গুড ইভিনিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম এই সন্ধেবেলায়। এখন বাজে মোটামুটি প্রায় 5:30টার কাছাকাছি, আর এখন থেকেই আজকের এই ব্লগটিকে শুরু করে দিচ্ছি। এই কয়েকদিনে ব্যাঙ্গালোরের ওয়েদারের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। রোজ কোথাও না কোথাও বৃষ্টি হয়েই যাচ্ছে, যার কারণে এদিক ওদিক সব জায়গাতে যেন মেঘলা আকাশ হয়ে রয়েছে। তবে ব্যতিক্রম এদিকটাও নয়, এখানেও দেখছি কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা পুরোপুরি যেন একটা অন্ধকার করে রেখেছে। তাই সকালবেলার দিকে আমি কোনো রকমভাবে ভিডিও করতেই পারছি না, যেন পুরো ঘর স্যাঁতস্যাঁতে ভাব হয়ে রয়েছে। তো ভাবলাম সন্ধ্যে থেকেই ব্লগটাকে শুরু করে দিই। এখন দেখো মাছের ট্যাঙ্কের মধ্যে যে লাইটটা আছে সেই লাইটটা অন করতেই মাছগুলো আমার কাছে চলে এসছে। তা করতে করতেই চোখে পড়লো এই গাছটাকে। গাছের অবস্থাটা দেখেছো, পুরো পাতাগুলোকে খেয়ে দিয়েছে। যাই হোক, এখন চলে এসেছি কিচেনে। আর এই সন্ধ্যাবেলাতে কিছু খাবার দাবার না হলে একদমই ভালো লাগে না। ফ্রিজের মধ্যে ছিল দুটো কর্ন, তো সেটাকেই ভাবছি আজ একটু অন্যরকম করে বানাবো। আর যখন একটু অন্যরকম করে বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ইচ্ছে করে, তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
কাল গিয়েছিলাম আমি মার্কেটে সবজি আনতে, আর সপ্তাহে সপ্তাহে তো বাজার করতেই হয়। তো যখনই আমি বাজার করতে যাই তখন এরকম সুইটকর্ন নিয়ে আসি। আর সত্যি বলতে সুইটকর্ন খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি ছাড়া কিন্তু অভিষেক এবং মা দুজনেই কিন্তু ভালোবাসি, মানে আমরা তিনজনেই বাড়িতে সুইটকর্ন খেতে ভালোবাসি। তিনটেই নিয়ে এসেছিলাম, তো তিনটের মধ্যে আজকে দুটো বানাচ্ছি, আবার আরেকটা না হয় কালকে বানিয়ে দেবো। আর এই সুইটকর্নগুলো এত সুন্দর করে প্যাকেট করে রাখা থাকে যে আলাদা করে যে খারাপ হয়ে যাবে বা পচে নষ্ট হয়ে যাবে তা কিন্তু একদমই না। ফ্রিজের মধ্যে রাখলেই কিন্তু অনেক দিন থেকে যায়। তাছাড়া যেহেতু আমরা গ্রামের মানুষ, তো গ্রামের মানুষ আমরা কি করতাম, কয়লার আঁচের মধ্যে বেশ সুন্দর কিন্তু পুড়িয়ে দিতাম। আর এগুলো না খেতে অনেকটা মিষ্টি মিষ্টি, আর আমাদের ওখানে মানে গ্রামে ওখানে না এগুলো মিষ্টি হতো না, একটা অন্য রকমের ফ্লেভার হতো। সেটা যে কীরকম একটা স্বাদ ছিল আমি হয়তো ভুলেই গিয়েছি। মোটামুটি হয়েও তো গেল এখানে 3 বছর, তো সেজন্য হয়তো স্বাদটাও আস্তে আস্তে চলে যাচ্ছে।
তবে এবার ঠিক করেছি, এবার আমি গ্রামের বাড়ি যাব একবার পুরনো স্বাদটাকে আবার ফিরিয়ে আনার জন্য। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে প্যাকেটগুলোকে ছাড়িয়ে পরে সুন্দর করে কর্নগুলোকে বের করে নিচ্ছি। যখন গ্রামের কথা আমি বললামই, তখন একবার আমার বাড়ির কথা বলি। এক বছর বাড়িতে আমাদের এরকম কর্ন লাগানো হয়েছিল। তো কর্ন তো না তখন জানতাম বাঙালি ভাষাতে ভুট্টা, তো ওই ভুট্টা না বাড়িতে লাগানো হয়েছিল। সেই সময়তে ওই বিকেলবেলাতে দেখতাম ঘুম থেকে উঠে এত যে টিয়া পাখি বাড়িতে আসতো ধারণার বাইরে।
এবার মজার ব্যাপার তখন হতো যখন আমি ঘুম থেকে উঠে দেখতাম নাকি টিয়া পাখি এসেছে। তো মা বলতো, ওই দেখ টিয়া পাখি এসছে, তুই দেখতে পেয়েছিস? আমি বলতাম, কই দেখতে পাচ্ছি না তো। তো ভুট্টার মধ্যে যে কভারগুলো রয়েছে সেটাও হচ্ছে কচি কলাপাতি, এবং টিয়া পাখির যে রং হয় সেটাও কিন্তু কচি কলাপাতি। তার মধ্যে যখন মিশে যেত তখন আর আমি দেখতে পেতাম না। তার মধ্যে আবার কয়েকটা ছোটো ছোটো পাখির বাচ্চাও আসতো, মানে টিয়া পাখির বাচ্চা, সেগুলোও কিন্তু আসতো। তো যখন হাওয়া দিত, তখন যখন উড়তো, তখন আমি দেখতে পেতাম যে ও বাবা অনেক পাখি এসে যেত। তো এই হচ্ছে আমার অবস্থা। তো যাই হোক, ছোটোবেলার গল্পগুলোও এখন মনে পড়ে যাচ্ছে। তো আমার ভালো লাগে তোমাদের সাথে এই গল্পগুলোকে শেয়ার করতে। তো যাই হোক, এখন প্রথমে দেখো ভুট্টাটাকে না আমি সেদ্ধ করে নেব। তো এটা না দুরকমভাবেই কিন্তু করা যায়। তো আমি যেটা করছি সেটা কিন্তু দুরকমভাবেই করব। তো প্রথমে আমাকে কর্নটাকে সেদ্ধ করে নিতে হবে। তো যেহেতু এটা সুইট কর্ন, না হলে কিন্তু মানে ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো সুইট কর্ন আলাদা হয় আর ভুট্টা যেটা বলছি আমি সেটা কিন্তু আলাদা হয়। তো এটা না অনেকটা খেতে মিষ্টি মিষ্টি হয়, আর যেটা ভুট্টা অরিজিনাল হয় সেটা কিন্তু মানে কি বলবো একদম অন্যরকম টেস্ট হয়। ওটা দিয়ে না আটা ময়দা যেটা বলা হয় না, যেটা একদম কি বলবো গ্রামের বাড়িতে যেটা বানানো হয় ভুট্টার রুটি, তো সেটা বানানো হয়। এটা নর্মালি যেটা আমরা রোজ দোকানে কিনতে পাই সেটা হচ্ছে এটা। তো দেখো এই যে সুইট কর্ন যেটা রয়েছে সেটা কিন্তু একটুখানি যখন আমি গরম জল করব তার মধ্যে তো আমি দিয়ে দিয়েছি, সাথে কিন্তু একটুখানি আমি লবণও অ্যাড করব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং যে মিষ্টি ভাবটা রয়েছে সেই মিষ্টি ভাবটাও একটু একটু করে কমে যাবে। আর এখানে দেখো যখন আমি কভারগুলোকে ছাড়াচ্ছিলাম তখন এরকম দেখো কয়েকটা আঁশ পড়েছে, সেই আঁশগুলোকেও কিন্তু একটু আমি ক্লিন করে নিচ্ছি। ওদিকে আমার সুইট কর্নটা ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো আমি সেদ্ধ করেছি এবং লবণ দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম এপাশ ওপাশ করে কিন্তু আমি সেদ্ধ করেছি। আর যখনই সেদ্ধ করবে তখন কিন্তু একবার ভালো করে চেক করে নেবে যে পুরোটা সেদ্ধ হয়েছে কিনা। আর এখানে দেখো আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তো যার জন্য আমি নিয়েছি কিন্তু ভালো করে ফেটানো দই মোটামুটি 2 চামচের মতো, তাছাড়া লবণ এবং লঙ্কার গুঁড়ো নিয়েছি, মানে শুকনো লঙ্কার গুঁড়ো। আর এবার দেখো দিলাম কিন্তু তন্দুরি মশলা এবং যে রেড চিলি পাউডারটা হয়, মানে ওই কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটাই কিন্তু আমি এখানে দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। আর এতে তো জানোই তোমরা যে কোনো রকমভাবে ঝাল হয় না। আর এবার দিলাম কিন্তু কাসুরি মেথি। তো ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নেব। তো তার আগে আমি একটুখানি অ্যাড করে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেল অ্যাড করলে কিন্তু কোনো রকমভাবে স্মেল আসবে না, আর সর্ষের তেলের গন্ধ কিন্তু এই সুইট কর্নে বেশ ভালো লাগে। তো সেই জন্য কিন্তু আমি একটুখানি সুইট কর্নের মধ্যে যখন এই মশলাটা রেডি করছিলাম তখন দিয়ে দিয়েছিলাম কিন্তু একটুখানি সর্ষের তেল, আর একটুখানি দিলাম কিন্তু পাতি লেবুর রস। তো এবার ভালোভাবে পুরোটাকে মিক্স করে নিচ্ছি আমি। এবার দেখো সেদ্ধ করা যে কর্নটা আমি রেখেছিলাম তো সেটার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আর তোমাদেরকে আগেই বললাম যে সর্ষের তেলের গন্ধ একদমই লাগবে না, তাছাড়া কিন্তু এটাকে আমাদের পোড়াতে হবে, তাই আলাদা করে যে গন্ধটা এক্সট্রা বেরোবে সেটা কিন্তু একদমই হবে না, বরং ভালোভাবে কিন্তু মিশে যাবে আর খেতেও কিন্তু অনেকটা সুন্দর হবে। তো এবার দেখো যে মশলাটাকে আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এবার এটাকে দিয়ে পুরোটা কিন্তু আমাদের লাগিয়ে নিতে হবে। তো তার জন্য আমি একটা ব্রাশ ইউজ করছি, আর ব্রাশ ইউজ করলে কি হবে, পুরো মশলাটা কিন্তু পুরো কোনায় কোনায় লেগে যাবে। তো ভালো করেই আমাদেরকে লাগাতে হবে, পুরো ব্রাশের সাহায্যে পুরো প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু লাগাতে হবে। তো তোমরা একটা কাজ করতে পারো, যখনই লাগাবে তখন কিন্তু এরকমভাবে দাঁড় করিয়েও কিন্তু লাগাতে পারো। তা তোমাদের কি হবে বলো তো, পুরো জায়গায় তোমরা বুঝতে পারবে যে কোথায় কোথায় জিনিসটাকে লাগাতে হবে। আর এটা লাগানোর পর কিন্তু মোটামুটি আমাদেরকে 1 থেকে 1.5 ঘন্টার মতো ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, যাতে মশলাটা কোনো রকমভাবে ছেড়ে না যায় এবং যে সুন্দর স্মেলটা থাকে সেই স্মেলটা যেন পুরোপুরি যেন কর্নের মধ্যে চলে যেতে পারে। ওদিকে কর্নটাকে রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এখন বসে পড়েছি লিভিং রুমের দিকে। তা করতে করতেই চোখে পড়লো এই বুদ্ধা মহাশয়কে। দেখতে ভীষণই সুন্দর লাগছে, তাই না? আমার তো ভীষণ সুন্দর লাগছে। তবে এটাকে কিন্তু আমি কোনো অনলাইন শপে কিন্তু আমি একদমই কিনিনি। তো যাই হোক, এটা কোথা থেকে কিনেছি সেটা না হয় পরেই বলবো, না এখনই বলে দিই। যাই হোক, বলেই দিই। বেশ কয়েকদিন আগে অভিষেক একটি কলেজের মধ্যে গিয়েছিল অ্যাজ এ গেস্ট স্পিকার হিসেবে। সেখান থেকেই স্টুডেন্টরা অভিষেককে গিফট করে এই বুদ্ধা মহাশয়কে। দেখতে এতটাই সুন্দর, আমি ভাবলাম লিভিং রুমের মধ্যেই রেখে দিই, যাতে বারবার চোখে পড়ে এবং ভালোবাসাটা ওদের মনে থাকে। তো সেই জন্যই কিন্তু রেখে দিয়েছিলাম আমি আমাদের লিভিং রুমের দিকে।
এদিকে এখন চলে এসেছি আবারও কিন্তু কিচেনের দিকে। তাই মাকে বললাম যে মা এটাকে একটুখানি রেডি করে দাও, মানে পুড়িয়ে দাও, আর আমি শুধুমাত্র একটুখানি যে মশলার ওপরে একটুখানি বাটার আর লেবু আর সল্ট দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের যে কর্নটা আছে সেই কর্নটা কিন্তু রেডি হয়ে যাবে। আর তোমরা তো বুঝতেই পেরে গেছো এটাকে কী বানানো হয়েছে, তান্দুর কর্ন কিন্তু বানানো হয়েছে। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো, একটু অন্যরকম লাগবে আর একটু ভালোও লাগবে। সবসময় যে একই রকম খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই, একটু যদি অন্যরকম করে বানানো যায় এবং খাওয়া যায় তাহলে কিন্তু মনটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, এবার একটুখানি সল্ট দিয়ে দিলাম। তো চলো অভিষেককে দিয়ে আসি। তো ওর জন্যই এটা আমি রেডি করে নিয়েছি, তো তাড়াতাড়ি করে রেডি করে নিলাম ওর জন্যই বিশেষ করে, আমার আর মায়ের না হয় পরে পড়া হবে। তো যাই হোক, ওকে দিয়ে আসি এবার আমি।
সন্ধেবেলায় খাওয়া দাওয়া পর্ব শেষ করে চলে গিয়েছিলাম মার্কেটের দিকে। তা করতে করতেই আমি মাকে ফোন করে জিজ্ঞাসা করি যে ঘরে সব জিনিসপত্র রয়েছে তো? তখনই মা বলে যে দুধ আর ডিম কিন্তু শেষ হয়ে গিয়েছে, আসার সময় নিয়ে এসো। তো সেই জন্য ডিম আর দুধ দুটোই কিন্তু নিয়ে চলে এসেছি। তো বেশি আর নিলাম না, কয়েকটা মাত্রই ডিম নিয়ে নিয়েছি। যেহেতু হাতের মধ্যে অনেক জিনিসপত্র ছিল তো আলাদা করে বেশি জিনিসপত্র কিন্তু আমি আর নিলাম না। তো কয়েকটা দুধ আর সাথে কিন্তু আমি নিয়েছিলাম ডিম। আর দেখো এখানে যে দুধটা আমি ইউজ করছি ব্যাঙ্গালোরে, কোনো রকমভাবে কিন্তু আমুলের কোম্পানি আমি ইউজ করছি না। খুব একটা এখানে আমুল কোম্পানির যে দুধটা আছে সেটা দেখলাম ভালো না, তার থেকে ভালো কিন্তু এই ডোডলা কোম্পানির দুধটা। তোমরা যারা ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিও দেখছো তারা তো অলরেডি জেনেই গেছো যে ব্যাঙ্গালোরে অনেকগুলি কোম্পানি রয়েছে দুধ প্রোডাকশানের। তার মধ্যে এই যে ডোডলা কোম্পানি রয়েছে সেটা সবথেকে বেশি আমার ভালো বলে আমার মনে হয়েছে। কেন কি এর মধ্যে থেকে যে ক্রিমটি বের হয় আমার মনে হয় অন্য কোনো কোম্পানির দুধের থেকে কিন্তু এত সুন্দর ক্রিম বের হয় না। আর লেখাই আছে ফুল ক্রিম, ফুল ক্রিম যেরকম লেখা আছে সেরকম কিন্তু এর কাজটাও কিন্তু ভালোভাবেই হয়। যখন শর্টটা বেরোয় তখন দেখলে বুঝতেই পারবে যে কী পরিমাণে এখান থেকে ক্রিমটা বের হচ্ছে। তো এবার দেখো প্যাকেটগুলোকে তো আমি রেডি করে ধুয়ে রেখে দিয়েছি, এবার একটু জল ঝরে যাক তারপর না হয় ফ্রিজে রেখে দেবো। আর এই যে ডিমগুলি রয়েছে ডিমগুলিকে একদম আর ধুলাম না, এখন যখন ইউজ করব তখন নয় একবারেই ধুয়ে নেব। তো দেখো আমি এখন সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ডিমগুলিকেও। চলো দুধের প্যাকেটগুলি থেকেও মোটামুটি জল ঝরিয়ে গিয়েছে। এবার আমি রেখে দিই ফ্রিজের মধ্যে, মানে ডিপ ফ্রিজের মধ্যে। এবার তোমরা হয়তো ভাবছো যে এই গরমের মধ্যে কে সোয়েটার পরে থাকে। ব্যাঙ্গালোরে বললাম না এখন ওয়েদার প্রচণ্ড রকমভাবে ঠান্ডা রয়েছে এবং ওয়েদার যখন তখন খারাপ হয়ে যাচ্ছে, তো এখানে ভীষণভাবে কিন্তু এখন ঠান্ডা লাগছে। তো এরকম একটা হালকা সোয়েটার না পরলেই নয়, তো সেই জন্য কিন্তু আমি একটা সোয়েটার গায়ে নিয়ে নিয়েছি। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তো ঠান্ডা লাগার কারণেই কিন্তু সোয়েটারটা আমাকে পরতে হয়েছে। আর এদিকে মা রান্না করতে করতে গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, তো সেটাই এখন ব্যবস্থা করছি লাগানোর জন্য। তো পুরোনোটাকেও এবার বের করে নিই এবং নতুনটাকে লাগিয়ে দিই। এখানে যতক্ষণ গ্যাস সিলিন্ডার আমি লাগাচ্ছি ততক্ষণ তোমাদেরকে আমি আমার মনে একটা সত্যি কথা বলি। আসলে এই যে গ্যাস সিলিন্ডার লাগানোর ব্যাপারটা আমি না আগে লাগাতে জানতাম না। ওই যে বলে না, চাপ পড়লে কিন্তু সব কাজই এমনি এমনিই হয়ে যায়, তো সেরকম একটা ব্যাপার হয়েছে। এই ঘরের মধ্যে না অভিষেক গ্যাস সিলিন্ডার লাগাতে পারে, না পারে মা। তো যাই হোক, বাইরের থেকে বারবার করে লোক ডেকে নিয়ে এসে পরে গ্যাস সিলিন্ডার লাগানো আমার পক্ষে সম্ভব না। এক তো তাকে আলাদা করে পেমেন্টও করো, দ্বিতীয় কথা হচ্ছে কখন আমি তাকে পাবো সেই অপেক্ষা করে আমাকে রান্নাবান্নাও করতে হবে না, তো সেরকম একটা ব্যাপার হয়ে যায়। তো আমি ভাবলাম যতক্ষণ আমি এইগুলো করব সেই ততক্ষণ যদি আমি একটু শিখে নিই তাহলে কিন্তু বেশি ভালো হবে। তো সেই জন্য আমি নিজেই শিখে গেলাম এবং গ্যাস সিলিন্ডার লাগানো কিন্তু খুব একটা ইজি বলে আমার মনে হয় না।
অনেকটা টাফ, দেখে নিতে হয় যে ঠিক মতো লেগেছে কিনা এবং স্মেল বের হচ্ছে কিনা, তো সেসবগুলোও আমাদেরকে চেক করে নিতে হয়। তো এখন দেখো আমি গ্যাস সিলিন্ডারটাকে লাগিয়ে নিচ্ছি অনেকটা ভয়ের সাথে সাথেই। আর যখনই আমি গ্যাস সিলিন্ডার লাগাই তার আগে কিন্তু যেখানে আমি গ্যাস রাখি সেই জায়গাটাকে একটু আমি ক্লিন করে নিই, কেন কি সবসময় এই জায়গাটাকে ধরা হয় না বা গোছানো হয়ে ওঠে না, পরিষ্কার করা হয়ে ওঠে না, কিন্তু এই সময়টুকুটা আমি একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এবার আমি গ্যাস সিলিন্ডার লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর কিন্তু আমি ডেটটা লিখে দিই, এতে কি হবে আমি বুঝতে পারবো যে কখন আমার গ্যাস শেষ হয়েছে এবং কবে আমি গ্যাসটাকে আমি লাগিয়েছি, মানে সেই ব্যাপারটাও আমি বুঝতে পারবো, মানে মিসইউজ হচ্ছে কি না। মোটামুটি একটা গ্যাস এক মাস তো অবশ্যই চলে যাওয়ার কথা, সেই এক মাস যেন চলে যায় তো তারই একটা ব্যবস্থা করা। তোমরা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছ আমার আগের গ্যাসটি কিন্তু 19/6 এবং 2024-এ লাগানো হয়েছে। এবার দেখো আজ হচ্ছে 20 তারিখ, তো সেই 20 তারিখ কিন্তু মোটামুটি এক মাস একদিন চলে গিয়েছে। তো এই হচ্ছে একটা ব্যবস্থা করা। আর এই ছোটো ছোটো টিপসগুলি আমরা জীবনের মধ্যে আয় দিন প্রায় দিন কাজে লেগেই যায়। তো সেই জন্যই আমি কি করি না, এরকমভাবে যে টিপসগুলি যখনই পাই তখন তোমাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে কিন্তু আমার গ্যাস রেডি করা হয়েই গেছে। এবার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে লক করে রেখে দিই, মানে ঠিক মতো করে রেখে দিই। আর তোমাদেরকে বলেছিলাম না, আজ আমি একটু সন্ধ্যাবেলার দিকে মার্কেটে গিয়েছিলাম, তো এই জিনিসগুলি আনতে আমি গিয়েছিলাম। তো কয়েকটা আমাকে কৌটো নিতে হবে, তার মধ্যে দেখলাম যে এই কৌটোটি আমার পছন্দ হয়েছে, কিন্তু এই কৌটোটি মাত্র 3টে পিসই ছিল, মানে একটা বক্সের মধ্যেই ছিল 3 পিস এবং 3 পিসই আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি এখন জিনিসগুলো যখন খুলছিলাম তখন একটা জিনিস আমার হাসি পেলো, তো তোমাদেরকে আমি দেখাই। তো প্রত্যেকটা কৌটোর মধ্যে কিন্তু দেখো দুটো করে এরকম স্টিকার দেওয়া আছে। লাস্টের যে কৌটোটি রয়েছে ওর মধ্যে যে কতগুলো স্টিকার আমি পেলাম তার ঠিক নেই। তোমাদেরকে দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো একটা বক্স থেকেই কিন্তু 5-7টার মতো স্টিকার বেরিয়েছে। এই স্টিকারগুলো দিয়ে আমি কি করব আমি জানি না, তো আমার তো স্টিকারগুলো প্রয়োজন নেই, আমি এগুলোকে মুড়ে মাড়ে একদম ডাস্টবিনে ফেলে দেবো। তো যাই হোক, এটা আমি কিনেছিলাম। আর তাছাড়া কিন্তু আমার এই জিনিসটি খুব পছন্দ হয়েছিল দোকানে গিয়ে, তো আমি আর লোভ সামলাতে না পেরে একদম কিনে নিয়েছি। শুধু আমার লোভ হয়নি, এছাড়া কিন্তু অভিষেকেরও ভীষণভাবে লোভ হয়ে গিয়েছিল। তো আমার যে চামচ সেটটি ছিল সেটি কিন্তু একদমই খারাপ হয়ে গিয়েছিল। তো আমার কদিন ধরে মনেই হচ্ছিলো যে একটা নেবো নেবো করে, তাই ভাবলাম এবার এটাকে নিয়েই নিই। তো এখন চলে এসেছি আমি কিচেনে, এবার একটু ধুয়ে নিই চামচগুলো এবং কৌটোগুলোকে ধুয়ে নিই, তাহলে আমাকে ইউজ করতে সুবিধা হবে।
আগের বারে যে স্পুন সেটটি আমি নিয়েছিলাম সেটি যখন আমি অনলাইনে দেখেছিলাম তখন দেখে খুবই ভালো মনে হয়েছিল, বাহ দেখতে তো খুব সুন্দর, এটা তাহলে নিয়ে নিই, আর দেখতেও অনেকটা ক্লাসি লাগছে। কিন্তু সত্যি বলতে যখন আমি হাতে পেলাম তখনও মনে হলো যে এটা মনে হয় বেশি দিন টিকবে না, কিন্তু যখন এসে গিয়েছে এটাকে আর ভাবলাম রিটার্ন করব না। কিন্তু কিছুদিন যাওয়ার পরই বুঝতে পারলাম যে এর সময় হয়ে গিয়েছে, এবার এটাকে আমাকে বাতিল করতে হবে। তা করতে করতে আমি নিজের পছন্দ মতো কোনো স্পুন সেট পাচ্ছিলামই না। কিন্তু আজ যখন আমি দোকানে গেলাম, ওখানে গিয়ে দেখি এরকম একটা সুন্দর স্পুন সেট রয়েছে এবং এটা মজবুত, দেখতেও বেশ ভালো লাগছে। তাই আর এদিক ওদিক না করে কিন্তু যেটা পছন্দ হয়েছে সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি।
কখনো কখনো দেখবে এরকম আমাদের সবার সাথেই হয়ে যায় যে দোকানে একটা এমন জিনিস দেখলাম যেটা দেখার পর মনে হচ্ছে যে এই জিনিসটা হয়তো আমার জন্যই তৈরি হয়েছে, এটা না নিলে একদমই হবে না। বা কখনো কখনো মনে হবে যে এই জিনিসটা হয়তো আমার ঘরের জন্যই তৈরি হয়েছে আর এটা ছাড়া আমার ঘরটা পুরোপুরি শূন্য হয়ে যাবে। ঠিক তেমনই কিন্তু আমাদেরও মনে হয়েছিল। আমি অভিষেককে বললাম যে দেখতে বেশ সুন্দর লাগছে, চলো এটাকে নিয়ে নিই। তারপরে ভাবলাম যে না থাক, এখন আর নেবো না, পরে না হয় নেব। দোকান থেকে বেরিয়ে গিয়ে আবারও মনে হচ্ছে যে হ্যাঁ, এটাকে নিয়ে নিলে ভালোই হয়। এদিক থেকে অভিষেকও বলছে চলো ওটাকে নিয়ে নিই, আমার না খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আমিও যেরকম ঘর গোছাতে পছন্দ করি সেরকম কিন্তু অভিষেকও ঘর গোছাতে খুব পছন্দ করে। গোছায় না আলাদা ব্যাপার, কিন্তু ওরও কিন্তু কিনতে এটা ওটা কিনতে খুব ভালোবাসে সে। তো যাই হোক, তখন কিন্তু আমরা গিয়ে পরে লোভ সামলাতে না পেরে আমরা কিনে নিয়ে থাকি। তো এদিকে দেখো স্পুন সেটটা আমার ক্লিন করা হয়েই গেছে। তো এখন যেখানে রাখার জায়গা ছিল সেই জায়গাটাকে আমি বেছে নিয়েছি কোথায় রাখবো। তো এই জায়গাতেই রাখবো ডাইনিং টেবিলের ওপরে, যাতে সুবিধা হয় ইউজ করার জন্য। তো সেই জন্য কিন্তু এখানেই আমি রেখে দিচ্ছি। এদিকে মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওদিক থেকে মায়েরও রাতে ডিনার বানানো হয়ে গেছে। তো এই মশলাগুলিকে একদম প্যাকেটের মধ্যে থেকে কৌটোর মধ্যে ঢেলে পরেই কিন্তু খাওয়া দাওয়া পাট চুকাতে চলে যাব। মানে রাত্রের খাওয়া দাওয়া পাটটা এবার চুকোতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে মশলার কৌটোগুলোর মধ্যে মশলাগুলো ভরে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করব। ওদিক থেকে অভিষেক বললো একটা ডিমের অমলেট করে দাও, তো সেই অমলেটটা আমার করতে যেতে হবে, তারপর খাওয়া দাওয়া করব। তো সত্যি বলতে এই মশলার যে কৌটোগুলি রয়েছে তো ওর পিছনেও একটা গল্প রয়েছে, সেই গল্প না হয় তোমাদেরকে আমি অন্য কোনো দিন বলবো। তো আজ আর বললাম না, নাহলে অনেকটা ব্লগটা বড় হয়ে যাবে, তারপর আর শেষ করার মতো আমার আর ক্ষমতা কুলাবে না। তো যাই হোক, আমি অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো প্যাকেটটার মুখটা এতটা ছোট হয়ে গিয়েছিল যে আমি কোনোরকমভাবে আর খুলতে পারছিলাম না, লান ঢালতে পারছিলাম। তো এখন যাই হোক আমি ঢেলে নিয়েছি। তো এবার চলো খাওয়া দাওয়াটা করে নিই এরপর। তো তার জন্য দেখো প্লেট সাজিয়ে নিচ্ছি। আর আজকের এই প্লেট সাজাতে সাজাতেই আজকের এই ব্লগটাকে এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।